Singer convection microwave oven বানিয়ে ফেললাম এমন সুন্দর তান্দুরি চিকেন। খেতে কিন্তু ভীষণ টেস্টি। যারা যারা এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো চলুন শুরু করা যাক কীভাবে বানালাম। গতকাল রাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর এটা কিন্তু পরের দিন রাতে আমরা হচ্ছে ডিনার করব এটা দিয়েই। তো আমি হচ্ছে এখানে তেল ব্রাশ করে নিচ্ছি, আর ম্যারিনেট করতে কী কী মশলা লাগে সেটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে ওভেনটা প্রিহিট করে নিলাম, 60 ডিগ্রি সেলসিয়াসে আমি প্রিহিট করে নিলাম। অনেকেই আবার 180 ডিগ্রি সেলসিয়াসে করেন। আমার এই ওভেনটা অনেক পাওয়ারফুল, এই জন্য আমি অল্প দিয়ে নিলাম। তান্দুরি স্ট্যান্ড দিয়ে আমি হচ্ছে এখানে সিলেক্ট করে নিব কত মিনিট আমি বেক করব। এই স্ট্যান্ডগুলো সবগুলো কিন্তু ওভেনের সাথেই দিয়ে দেয়। তো আমি এখানে হচ্ছে 25 মিনিট বেক করব 160 ডিগ্রি সেলসিয়াসে। তো সেটাই আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা এখানে সব কিছু লেখা আছে, ওরকম করেই আপনারা দেখে দেখে সিলেক্ট করতে পারবেন। তারপরে আমার এখানে কিন্তু আমি দেখছি চিকেনটা প্রায় হয়ে এসেছে। আর এটা যখন প্রায় হয়ে আসার সময় হয় তখন অনেক দারুণ একটা স্ট্রং ফ্লেভার বের হয়, যেটা মানে শুকলেই অনেকটা ক্ষুধা লেগে যায়, এত সুন্দর। তো এখানে হয়ে গিয়েছে, এটা বের করে নিচ্ছি আমরা। চিকেনটা আমরা 3 পিস করেছি, কারণ হচ্ছে মাইসুন তো খাবে না, মুস্কান একটু একটু খাবে, আর ওর বাবাই খাওয়া শেষ করে দিবে পুরোটা। তারপর আমি এখানে একটু শসা আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটেছি আর লেবু নিয়েছি। এখানে হচ্ছে আমার তৈরি চাটনি আর হচ্ছে টমেটো সস আছে। অতিরিক্ত অয়েলি খাবার খেলে যাদের হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা হয় বা অন্যান্য সমস্যা হয়, তারা কিন্তু মাইক্রো ওভেনে এইগুলো বেক করে খেলে বেশি একটা সমস্যা হয় না। কারণ আমিও প্রথমে ভয় পাচ্ছিলাম। আর এখানে তেলের পরিমাণ খুবই কম লাগে। তো আমার হাজব্যান্ড এখানে হচ্ছে লেবু চিপে নিচ্ছে। এটা খেতে ভীষণ টেস্টি ছিল। তারপরে আমার হাজব্যান্ড প্রথমে একটু টেস্ট করে দেখলো, এর আগেও আমি তৈরি করেছি, তো এই ভিডিওই প্রথম করলাম আর কি। তো এখানে হচ্ছে আমার তৈরি যে চাটনিটা, এটা অনেক মজা, যে যে খেয়েছে সে সেই প্রশংসা করেছে। তো আমি এটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। এটার ভিডিও আমি এর আগে শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আমি একটু খেয়ে নিচ্ছি। তো এই দেখেন এত পরিমাণে সফট হয়েছে আর অনেক মজা আসলে। মানে রেস্টুরেন্ট থেকে কিনে খেলে যেমন ভিতরে কাঁচা থাকে, এটা একদমই সেরকম নেই। আপনারা চাইলে আরও ক্রিস্পি করে নিতে পারবেন আপনাদের সেটা পছন্দ মতো। তো আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আমি আপলোড করব কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো করে দিবেন। ভিডিওর লাস্টে একটা কথাই বলবো, আমরা যারা ছোট ছোট ব্লগার আছি তারা কিন্তু একে অপরের পাশে দাঁড়াবো, তাহলে কিন্তু সহজে আমরা গ্রো আপ করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।